বিদ্যুতের জন্য রাস্তায় নামলো ধর্মনগরের ক্ষুব্ধ জনতা। বিদ্যুতের দাবিতে রাস্তা অবরোধ করা হয়। উত্তর ত্রিপুরার অন্তর্গত ধর্মনগর কৃষ্ণপুরের ত্রিপুরেশ্বরী শিশুতীর্থ স্কুলের সম্মুখে পথ অবরোধ করলেন স্থানীয় জনগণ। দীর্ঘ প্রায় ঘণ্টাখানেক অবরোধের পর ধর্মনগর থানার পুলিশ এসে রাস্তা অবরোধ মুক্ত করে। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা স্থানীয়দের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন যে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলে তাদের সমস্যার সমাধান করা হবে। স্থানীয়দের আরও দাবি, উক্ত রাস্তায় বড় বড় পাথর বোঝাই ট্রাকের আসা যাওয়া বন্ধ করতে হবে, কারণ পাথর বোঝাই ট্রাকের ধাক্কায় রাস্তা নষ্ট হচ্ছে এবং প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। অবরোধকারীরা এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু কান পাতলেই রাজ্যের বিভিন্ন জায়গায় শোনা যায় এই বিদ্যুৎ দপ্তরের গাফিলতির নগ্ন ছবি। শুভবুদ্ধি সম্পন্ন জনগণের একটাই প্রশ্ন, স্মার্ট মিটারের কুফল না সুফল চলছে রাজ্যে? Bureau report, Social Bangla.
আজকে এখানে যে আমরা অবরোধ করছি, এখানে আজকে মানে অনেক পুরাতন বিধুবাবু ভূষণ, হ্যাঁ, দেব, ওনার বাড়ির সামনে, মানে বিধুবাবু যাকে বলা হয় আর কি, ওনার বাড়ির সামনে অবরোধ করছি।
কি?
4টার থেকে আমরা এই অঞ্চলে কারেন্ট নেই। এটা আজকে শুধু না, দীর্ঘদিনের সমস্যা। কিন্তু আজকে তো এমন টেম্পারেচার, আজকে কয়েকদিন থেকে 7টার থেকে কোনো কারেন্ট নাই। বিভিন্নভাবে বিভাগের সঙ্গে যোগাযোগ করার পরেও ওনারা কোনো রেসপন্স দিতেছেন না। আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি প্রায় 9টার সময়। আমার ঘরে পোলাপান আছে, ওনার ঘরে ছোটো বাচ্চা আছে, ওনারা অনেক কষ্ট কষ্ট করতেছেন। এই কারণে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি, যাতে একটা পার্মানেন্ট সলিউশন দরকার।
দপ্তরের লোক কি এসেছিল?
হ্যাঁ, এসেছিল। ওনারা যখন এসেছেন, ওনাকে আমরা বা আমি বলেছি যে আপনি প্লিজ আপনি প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। আমি তো আগে করেছি, প্রশাসন যাতে এখানে আসেন, ওনারা যাতে আমরা যে রাস্তা অবরোধ করেছি, ওনারা আমরা যাতে বুঝতে পারেন যে আমরা কেন অবরোধ করেছি, সঠিক করেছি না অন্যায় করেছি, ওনারা যাতে বুঝতে পারেন, ঠিক না? তাই আসছেন, প্রশাসন আসছেন, আমার ম্যাডাম আসছেন। আসার পরে ওনারা বলছেন যে ঠিক আছে, যে আমরা একটা পার্মানেন্ট সলিউশন যাইব, যে আপনার অবরোধ আপনারা উঠিয়ে নেন। ওনার কথার ভিত্তিতে, ওনার কথার বিশ্বাসে আমরা এই অবরোধ উঠিয়েছি, যাতে পার্মানেন্ট সমস্যার সমাধান হয়।
যদি সমাধান না হয় তাহলে আগামী দিন?
না, আগামী দিনের যে অন্য বিষয় যে বলছেন, আরেকটা বিষয় আছে। দেখেন, এখান থেকে অনেক এই রোডে কিন্তু অনেক আপনার যেমন ধরেন 40 টন বা 60 টন নিয়ে যাওয়ার গাড়ি কিন্তু অনুমতি নাই, এটা প্রশাসন থেকে বলেছেন।
এরপরেও গাড়িগুলো আসতেছেন এবং গাড়ি এসে রাস্তাগুলো নষ্ট হচ্ছে, খাদ হচ্ছে। আজকেও এখানে দুর্ঘটনা ঘটেছে রাধাপুর এলাকায়, একজন প্রাণহানির সঙ্গে আমার ধর্মনগর জেলা হাসপাতালে মানে প্রাণহানির সঙ্গে মৃত্যুর মানে পরিবেশের সৃষ্টি হয়েছে। ওনারা বলছেন যে না, ওই গাড়িগুলো তো আওয়ার বিষয় না, এদিকে আওয়ার কথাই না, এরপরেও আসছেন, জানি না কেন। আগেও আমরা একবার করেছিলাম রাস্তা কারণের জন্য, ওনারা বলছেন যে এই গাড়িগুলো আসার কথা নয়, এরপরেও গাড়িগুলো আসছে, জানি না কী কারণে আসছে।
মোটামুটি
আমরা তো সাধারণ জনগণ মানুষ, আমরা সব কিছু বুঝি না, আইন কানুন কিছু বুঝি না। আমি স্বরাষ্ট্রমন্ত্রী নয়, আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা করব যাতে এই যে যদি এইগুলা কাজগুলো যদি অবৈধ হয়ে থাকে বা যদি হয়ে থাকে, ওগুলো যাতে একটা পার্মানেন্ট যাতে সমাধান হয়। আমরা যাতে সমাধান, আমরা যে সাধারণ মানুষগুলো আছি, আমরা সাধারণ ভোটাররা আছি, সাধারণ জনগণ আছি, আমরা যাতে সম্মানে চলতে পারি, সুষ্ঠুভাবে চলতে পারি, আমরা রাস্তাঘাটে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আমি এই আকর্ষণ আমার ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই প্রার্থনা করব। অতএব
এক নতুন রূপে নতুন সাজে সোনালী স্বপ্নের পথ চলা শুরু করলো সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার ওপর সোনার জলে রং করা হয় এবং পাইকারি ও খুচরো রেডিমেড এবং অর্ডার দিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্কন, ব্রেসলেট, শাখা, পলা, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। তাছাড়াও রয়েছে প্রত্যেক কেনাকাটায় আকর্ষণীয় সব উপহার। তাহলে আজই চলে আসুন সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি, সূর্য চৌমুহনী, শকুন্তলা রোডের বিপরীতে, হরিগঙ্গা বসাক রোড। যোগাযোগ 8974062992।